ইন্টারনেট স্পিড কিভাবে যাচাই করে? ব্রডব্যান্ড ইন্টারনেট কোম্পানিগুলো আপনাকে ঠকাচ্ছে না তো? টেন mbps এর লাইন দিয়ে আপনাকে ফাইভ mbps দিচ্ছে না তো? বা ফাইভ mbps এর লাইন দিয়ে আপনাকে টু mbps দিচ্ছে না তো? তা কিভাবে আপনি যাচাই করবেন? তো আপনি এই বিষয়টি এখনই আমার এই ভিডিওটি দেখে যাচাই করে নিতে পারবেন এবং এটি যাচাই করা খুব সহজ। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে যাচাই করতে পারবেন। আনকমন একটি ভিডিও, কিন্তু সবার জন্য এই ভিডিওটি প্রয়োজন, কারণ বর্তমানে আমাদের বাসা বাড়িতে কম বেশি সবার বাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট রয়েছে। এমনকি আপনি আপনার ফোন দিয়ে যে নেট ব্যবহার করতেছেন সেই নেটেরও স্পিডটি আপনি যাচাই করে নিতে পারবেন। তো এখন আমি কাজে চলে যাব। তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও আমাদের ফাইভ মিনিট লার্ন আইটির ইউটিউব এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে দিন। তো আপনারা এই কাজটি করার জন্য আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার ওপেন করে নিন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর এখানে যে সার্চ অপশনটি রয়েছে, এই সার্চ অপশনে আপনারা লিখবেন net speed dot N E T net লিখে আপনারা সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তারপর এখানে এই যে গো অপশনটি দেখতে পাচ্ছেন, এই গো অপশনে ক্লিক করবেন। তারপরে এই স্পিড মিটার যে রয়েছে, এই মিটারটি যে উপরে উঠছে এবং নামতেছে, এভাবে কাজ করতেছে। আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। প্রথমে ডাউনলোড স্পিডটা দেখাবে, তারপরে আপলোড স্পিড দেখাবে, ক্যালকুলেশন করলো। এখানে যে হোম আইকনটি দেখতে পাচ্ছেন, এই হোম আইকনটি না আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এই হোম আইকনটি আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার নেটের স্পিড সফটওয়্যারটি ক্যালকুলেশন করা শেষ হয়েছে। এখন হচ্ছে আমরা রেজাল্টগুলো দেখে নেই। এখানে আপনারা ডাউনলোড স্পিড দেখতে পাচ্ছেন ছাব্বিশ পয়েন্ট আশি mbps, অর্থাৎ ব্রাউজিং স্পিড আমরা এটা পাবো এবং ইন্টারনেট থেকে কোনো কিছু ডাউনলোড করলে আমরা এই স্পিডটা পাবো। তারপরে এখানে হচ্ছে আপনারা আপলোড স্পিড পাবেন, অর্থাৎ আপনি মোবাইল বা কম্পিউটার থেকে কোনো কিছু আপলোড করলে ফেসবুকে বা ইউটিউবে আমরা ভিডিও, ছবি, ইমেজ ইত্যাদি যখন আপলোড করি তখন সেই স্পিডটা কত পাবো সেটা এখানে দেখাচ্ছে। তারপরে এখান থেকে আপনারা পিং কত সেটি পেয়ে যাবেন। তো এভাবেই আপনারা আপনাদের ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনের বা মোবাইলে নেট স্পিডটি চেক করে নিতে পারবেন। নেট স্পিড চেক করার জন্য অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, তার ভিতরে আমার কাছে এই ওয়েবসাইটটি সবচেয়ে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। অনেক ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটগুলোতে নেট স্পিড একশো দুইশো mbps দেখায়। আসলে বাংলাদেশের ক্ষেত্রে এত নেট স্পিড নাই, যেটা তারা ভুল স্পিড দেখায়। এই জন্য এই ওয়েবসাইটটির রিভিউ আপনাদের কাছে দিলাম। আপনারা এই ওয়েবসাইটটি ব্যবহার করে নেট স্পিড কত রয়েছে তা সহজে যাচাই করে নিতে পারবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যেন সবাই এই দরকারি ভিডিওটি দেখতে পায় এবং উপকৃত হয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।